Bangladesh is my second home and uh, I'm very happy to be here. And but uh,
বাংলাদেশকে নিজের দ্বিতীয় বাড়ি বলে মন্তব্য করেছেন অলরাউন্ডার শহীদ আফ্রিদি। বলেন, বাংলাদেশকে আমি নিজের দ্বিতীয় বাড়ি হিসেবে দেখি, কারণ এখানে অনেক সম্মান পেয়েছি। মঙ্গলবার মিরপুরে ব্রডকাস্ট চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। বাংলাদেশের নিজের খেলার অভিজ্ঞতার কথা উল্লেখ করে আফ্রিদি বলেন, এখানের মানুষ ক্রিকেটের ব্যাপারে প্যাশনেট। আমিও বাংলাদেশ থেকে অনেক সম্মান পেয়েছি। পাকিস্তানের হয়ে এবং ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজির বিপিএলে কয়েক আসরে আমার দারুণ স্মৃতি আছে। সব মিলিয়ে অভিজ্ঞতা খুব ভালো, এখনও উপভোগ করছি। বাংলাদেশ প্রিমিয়ার লিগের শুরু থেকেই খেলেছেন শহীদ আফ্রিদি। তবে এবার ভিন্ন দায়িত্ব নিয়ে বাংলাদেশে এসেছেন পাকিস্তানের কিংবদন্তি এই অলরাউন্ডার। চিটাগাং কিংসের হয়ে ব্র্যান্ড অ্যাম্বাসেডর ভূমিকায় আছেন তিনি।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen. Make your luck.
Make your luck.